অবস্থা ভাঙিয়া পড়বার লেগা। আচ্ছা, এদিকে সবাই আমার সাথে পালা ধরো, আমার পাওয়ার সাথে সাথে এদিকে। হ্যাঁ, আস্তে আস্তে, বটটা যে বাইরে যায় না, পিছে না, সাইডে দিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে।
মানুষ আমাকে ভালোবেসে নাম দিয়েছে।
আমরা বট্টা গেলে সুন্দরভাবে এ সুন্দর হয় না তো, তুমি সুন্দর হয় না, ভালো করে দেওয়া লাগবো। একটি বিশেষ ঘোষণা, আমরা বট্টা ছাদের মধ্যে লাড়তাছি। এ বাচ্চা কেন আছে কোনো সাইডে?
ওদি তলা মলা হয়েছে।
কাবাডি এ পাউডা বাই দিও রাহিম, পূর্ব দিল তো না। কাম লাও একজন।
লেকো।
শেষ না? আচ্ছা চল, আমি একটু ফিনিশিং দিয়ে আসি।
আমার দেখবো আমার লাগে খাবার মধ্যে
শিশি করতেছে না?
ভাই মুশকিল ভাই
এই ভিডিওটা ফেসবুকে ছাড়বো, ঠিক আছে? ভিডিওটা ফেসবুকে ছাড়বো, দেখবো তোমরা কতটুকু পারো।
লেকত লেকত হবে।
ইধার পিলাও।
হুম।
দেখ মামা দেখ, বোতল হইছি বোতটা।
এক মামা দেখ ভুট্টা খায়।
আমরা সবাই মিলে কি করলাম?
বট্টা পা দিলাম, ভুট্টা পা দিলাম, ভুট্টা পা
আমরা সবাই মিলে কি করলাম?
বটটা
দিলাম, পাও
কি করলাম?
লাইনে দিলাম,
দিলাম। করনি
আমরা সবাই মিলে কি করলাম?
ভুট্টা খাওয়া দিলাম।
ইয়েস।
আগরে নিয়ে একটু বুকের মধ্যে বট্টা দিই। উই ধাতে আমার ওর video not allow sir, outside, out outside.
দুষ্ট ছেলে।
ওরা তো।
ওই।